প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে হাজিরি দেওয়া, রওজা আতহার জিয়ারতে যাওয়া আমাদের সকলকে মনে রাখতে হবে, এটা শুধু আমলের বিষয় না, এটা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত। বুঝতে পারছেন? বিষয়গুলো আমাদের সকলকে ভালো করে জানতে হবে। রওজা আতহারে হাজিরি দেওয়া এটা শুধু আমলের সাথে সম্পৃক্ত না যে আপনি বলবেন এটা হজের কোনো বিষয় না। এটা হজের ফরজ তিনটা, এহরাম বাঁধা, তারপরে হচ্ছে আপনার ওকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা, তারপরে হচ্ছে আপনার তওয়াফে জিয়ারা, কাবা শরীফ তওয়াফ করা, তওয়াফে জিয়ারা যেটাকে বলা হয়। তো এই তিনটার মধ্যে তো রওজা আতহার জিয়ারতের কথা নাই, সুতরাং রওজা আতহার সেখানে না গেলেও হবে, যাওয়া দরকার নাই। হজের যে ওয়াজিব কাজগুলো, সে ওয়াজিব কাজগুলোর মধ্যেও রওজা আতহার জিয়ারতের কথা নাই। এই জন্য আপনাকে অনুৎসাহিত করা হবে যে হজের ফরজ হচ্ছে এই তিনটা, ওয়াজিব হচ্ছে এই পাঁচটা। আর যারা হজ্জে তামাত্তু করে, হজ্জে কেরান করে, তাদের জন্য আলাদা একটা ওয়াজিব যোগ হয়, সেটা হচ্ছে তারা আপনার দমে শুকুর দিতে হবে, যেটাকে আমরা কোরবানি বলে থাকি। এটা মূলত দম শুকুর। আর যেটা কোরবানি, অর্থাৎ যেটাকে আমরা ঈদুল আজহার কোরবানি বলি, এটা মূলত যারা বিদেশি হাজি তাদের জন্য ওয়াজিব না, কারণ তারা মুসাফির থাকে, আর মুসাফিরের জন্য এই ঈদুল আজহার কোরবানি ওয়াজিব না। হ্যাঁ, কেউ যদি দিতে চায় তাহলে কোরবানি দিবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিআতা বাদানা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100টা ওট নিজে তিনি কোরবানি দিয়েছেন, সুবহানাল্লাহ। কারণ সেখানে যত উৎসর্গ করা যাবে ততই ভালো, তত আল্লাহ আল্লাহ রাসূল তাকে কাছে টেনে নেবে, তত আল্লাহর কাছে যাওয়া যাবে। আর কেউ যদি না দেয় কোনো অসুবিধা নেই। এখন হজের ফরজ কাজগুলোর মধ্যে রওজা আতহার জিয়ারতের কথা নাই, হজের ওয়াজিব কাজগুলোর মধ্যে রওজা আতহার জিয়ারতের কথা নাই। এই জন্য এই সুযোগ নিয়ে সোশ্যাল মিডিয়াতে বা কোথাও কোথাও বলা হচ্ছে, সুতরাং হজের ফরজ এবং ওয়াজিব কাজগুলোর মধ্যে যেহেতু রওজা আতহার জিয়ারতের কথা নাই, সুতরাং রওজা আতহার জিয়ারতের দরকার নাই। একটু নাউজুবিল্লাহ বলবেন না? আপনি বলেন, এটা কি কোনো মুসলমান বলতে পারে? আচ্ছা, আপনি হজে গিয়েছেন, আপনার বাবা হজে গিয়েছে, আপনার কোনো আত্মীয় স্বজন হজে গিয়েছে, তো যখন হজে গিয়েছেন আপনি তো মক্কা শরীফেই যেই যে কাজগুলো করে ফেললেন, আপনার কোনো আত্মীয় বা বাবাকে নিয়ে যখন আপনি হজে গেলেন, আপনার বাবা মদিনা মুনাওয়ারাতে ইন্তেকাল করলো, মদিনা মুনাওয়ারাতে আপনার বাবা মারা গেল, দেশে আনার কোনো সুযোগ ছিল না, মদিনা মুনাওয়ারায় মাদফুন হবে, মদিনা মুনাওয়ারায় সমাধি হবে, দাফন হবে, কবর হবে। আল্লাহর হাবিব বলেছেন, কারো যদি কবর এখানে হয় তাহলে আমি কিয়ামতের ময়দানে তার জন্য শাফাআত করে আমি তাকে জান্নাতে নিয়ে যাব। এত বড় ফজিলতের কথা দেখে আত্মীয় স্বজন সবাই মিলে সিদ্ধান্ত নিল না, আমার কারো বাবা, কারো দাদা, কারো ভাই, তার কবরটা মদিনা মুনাওয়ারাতে হোক, যদি সুযোগ পায় জান্নাতুল বাকিতে হোক, সেখানে দাফন করলো। আমি আপনাকে প্রশ্ন করি, আপনি মক্কা শরীফে হজের পাঁচগুলো কাজ, ফরজ কাজগুলো শেষ করলেন, মক্কা শরীফে হজের ওয়াজিব কাজগুলো আপনি শেষ করলেন, তো আপনার বাবা তো মদিনা শরীফে আছে, রওজায়ে আতহারের কথা আপনি বাদেই দেন, আপনি কি মক্কা শরীফ থেকে আপনার বাবার কবর জিয়ারতের জন্য মদিনা শরীফ যাবেন না? আপনি বলেন আমাকে, যাবেন কি যাবেন না? সেখানে কি প্রশ্ন আসবে আমার বাবার কবর জিয়ারতে আমি আর কেন যাব, যাওয়া কি দরকার? কারণ হজের ফরজ ওয়াজিব তো মদিনা শরীফ, মক্কা শরীফে শেষ হয়ে গেছে, মদিনা শরীফে আমার যাওয়া দরকার নাই। বলেন, পৃথিবীর কোন সন্তান তার মনের মধ্যে কি এই কথা আনতে পারবে? আপনারা আমার কথার জবাব দেন। পৃথিবীর কোন সন্তান, যেই সন্তানের অন্তরে পিতামাতার পিতার ব্যাপারে সামান্যতম ভালোবাসা মহব্বত আছে, এবং যেই সন্তান পিতামাতার প্রতি সামান্যতম আবেগ রাখে এবং মনে করে আমার উপরে আমার বাবার হক আছে, ওই সন্তান কি মদিনা মুনাওয়ারাতে গিয়ে তার বাবার কবর জিয়ারত করা ছাড়া দেশে ফিরতে পারবে? পারবে না। এটা তো স্বাভাবিক বিষয়। তাহলে যেখানে সন্তানের সাথে এই বিষয় হতে পারে, তাহলে সেখানে সরকারে কায়নাত, যিনি হজ আপনাকে শিক্ষা দিলেন। আরে বাবা, হজ কার থেকে আমরা পেয়েছি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুজু আন্নি মানাসিকাকুম, তোমরা হজ কোথায় থেকে শিখবে? দেখো আমি কিভাবে হজ করছি, আমাকে দেখো, আমাকে যেভাবে হজ করতে দেখবে তোমরা ঠিক তেমনি ভাবে হজের কাজগুলো করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে হজের কাজগুলো তো তোমাকে সরকার শিক্ষা দিলেন, হজের কাজগুলো তো আমাকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। তো তিনি হজের কাজগুলো শিক্ষা দিয়েছেন, আর ফরজ ওয়াজিবগুলো মক্কা শরীফে রেখে দিলেন, মদিনা শরীফে তিনি চলে গেলেন, হিজরত করে মদিনা শরীফে চলে গেলেন। মদিনা শরীফে হজের কোনো ফরজ আর ওয়াজিব রাখেন নাই। এটার মানে কি? এটা হজের কাজগুলো করার পরে যার উসিলায় আমি হজ পেয়েছি, যার উসিলায় আমি ঈমান পেয়েছি, যার উসিলায় আমি কোরআন পেয়েছি, যার উসিলায় আমি ইসলাম পেয়েছি, যার উসিলায় আমি সব পেয়েছি, আমি তার দরবারে হাজিরা দিব না? এটার অর্থ কি এটা দাঁড়ায় বলেন? বলুন, সরকারের দরবারে কি হাজিরা দেওয়া এটা উম্মতের উপরে দায়িত্ব না? বরং হজের কাজগুলো, হজ হচ্ছে উম্মতের উপরে ফরজ, অথবা যারা নফল করে তাদের উপরে নফল, আর রওজায়ে আতহারে জিয়ারত করা, রহমাতুল্লিল আলামিনের দরবারে উপস্থিতি দেওয়া, এটা আমলের বিষয় না, এটা হচ্ছে উম্মতের জন্য ঈমানের বিষয়, ঠিক কিনা বলেন? হজ এটা আমলের একটা অংশ, এটা আমলের বিষয়, আর সরকারের দরবারে হাজিরে দেওয়া এটা হচ্ছে ঈমানের বিষয়। এই জন্য কোন মুসলমান যার অন্তরের মধ্যে সামান্যতম ঈমান আছে, যার অন্তরের মধ্যে সামান্যতম হুব্বে রাসূল আছে, আল্লাহর হাবিবের প্রেম ভালোবাসা যার অন্তরের মধ্যে সামান্যতম আছে, কোন মুসলমান এটা বলতে পারবে না হজের পরে আমাকে মদিনা মুনাওয়ারায় যাওয়া দরকার নাই, ঠিক কিনা বলেন? কোন মুসলমান এটা বলতে পারে না।
কেহ যদি এটা বলে, মনে রাখবেন তার ইসলাম নিয়ে প্রশ্ন আছে, তার ঈমান নিয়ে প্রশ্ন আছে, তার অন্তরের মধ্যে নিফাকি ঢুকে গেছে, তার অন্তরের মধ্যে নবীর জায়গা নাই। ঠিক কিনা বলেন? কোন মুসলমানের অন্তরে যদি নবীর জায়গা না থাকে, তার মানে তার অন্তরের মধ্যে ঈমান নেই। আমি কি কথাগুলো বানিয়ে বললাম? এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, শোনো, সহিহ বুখারীর হাদিস, বিশুদ্ধ হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, শোনো আমার উম্মত, ওয়া ইন্নাল ঈমানা লা ইয়াযিরু ইলাল মাদিনাতি কামা তাযিরুল হাইয়াতু ফি আও ইলা জুহরিহা। শোনো, আখেরি জামানায়, যে জামানায় আমরা চলে আসছি এবং এরপরে যে জামানাগুলো আসবে সবগুলো আখেরি জামানা, মানে শেষের দিকে এখন আমরা চলে আসছি। তো আখেরি জামানায় ঈমান এবং যারা প্রকৃত ঈমানকে তাদের অন্তরের মধ্যে ধারণ করে, তারা ঈমান নিয়ে বসবাস করার জন্য নিরাপদ কোনো জায়গা পাবে না। যেখানে যাবে সেখানেই ফিতনা, যেখানেই যাবে সেখানে অশান্তি, যেখানেই যাবে সেখানে বিশৃঙ্খলা, যেখানেই তারা যাবে শান্তি নাই, বিশৃঙ্খলা, শুধুমাত্র হত্যাযজ্ঞ, বিশৃঙ্খলা, এটা সেটা, পাপ, সব কিছু, পুরা সমাজ নষ্ট হয়ে গেছে, দিন ধর্ম চর্চা নষ্ট হয়ে গেছে, সামাজিক জীবন সব কিছু নষ্ট হয়ে গেছে। তখন এই ব্যক্তিগুলো তাদের ঈমান নিয়ে কোথায় পালাবে, কোথায় গেলে ঈমান বাঁচাবে? তারা সারা পৃথিবী ঘুরবে যে কোন দেশে কোন জায়গায় গিয়ে আমি আমার ঈমান নিয়ে নিরাপদে থাকব। কোথাও জায়গা পাবে না, একমাত্র শেষ পর্যন্ত মদিনা মুনাওয়ারাতে তারা জায়গা পাবে। কিয়ামত পর্যন্ত মদিনা মুনাওয়ারা শুধু একমাত্র জায়গা, যেই জায়গায় মানুষগুলো ঈমান নিয়ে সুন্দর মতো থাকতে পারবে, হেফাজতের সাথে থাকতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ হাবিব বলছেন, আখেরি জামানায় মানুষগুলো যখন ঈমান নিয়ে ছুটাছুটি করবে, কোথায় গেলে নিরাপদে থাকবে, কোথাও যখন না পাবে, নিরাপদ আশ্রয় হিসাবে তারা আমার কদম মুবারকে মদিনা মুনাওয়ারা রওজা আতহারে চলে আসবে। সুবহানাল্লাহ। যেভাবে সাপকে যখন, সাপ বা গুসাপ, এটাকে যখন ধাওয়া করা হয়, এটা যখন তার গর্ত থেকে বের হয়, এটাকে যখন কেউ মারার জন্য ধাওয়া করতে থাকে, দেখা যাবে সে যখন কোথাও আপনার বাঁচার জায়গা না পায়, তখন সে তার গর্তের মধ্যে লুকায়। তো ঠিক ঈমান তাড়াতাড়ি কোথাও জায়গা পাবে না, আমার মদিনা মুনাওয়ারায় চলে আসবে। এই হাদিস থেকে হাদিসের স্কলারগণ সহজে যেই কথাটা বলেছেন, যেটা আপনারাও বুঝতে পারেন, শেষ পর্যন্ত ঈমানের বাড়ি হবে কোথায়? মদিনা মুনাওয়ারা। ঈমান রক্ষা হবে মদিনা মুনাওয়ারা। কারণ যিনি ঈমানের দাওয়াত নিয়ে এসেছেন, ওনার কাছেই তো ঈমান সবচেয়ে নিরাপদ, নিরাপদ আশ্রয়। এই জন্য শেষ পর্যন্ত ঈমান সেখানে গিয়ে নিরাপদ হবে। যারা প্রকৃত মুসলমান সেখানে গিয়ে তারা শেষ পর্যন্ত নিরাপদ হবে। এই জন্য হাদিস স্কলারগণ বলেছেন ঈমানের বাড়ি হচ্ছে মদিনা। এখন আপনি কিসের মুমিন বলে দাবি করেন? আমি মুমিন বলে দাবি করব, অথচ হজের সফরে গিয়ে আমি আমার ঈমানের বাড়িতে যাব না, এটা কি হতে পারে বলেন? হতে পারে না। এজন্য আমি জানি না এই কথাগুলো কিভাবে আসে, এগুলার দিকে আপনারা কান দিবেন না, আমরাও কান দিব না। আমরা হজে যাব, যারা আল্লাহ যাদেরকে তৌফিক দান করে হজ করার, উমরা করার। আমরা যখন হজ এবং উমরার কাজ সমাপ্ত করব, আমরা যদি ইতিমধ্যে রওজা আতহারে গিয়ে না থাকি, তাহলে কাজগুলো সমাপ্ত করার পরে রওজা আতহারে আমরা উপস্থিতি দিয়ে সরকারের দরবারে আমরা শাফাআত কামনা করব, ওসিলা কামনা করব। কারণ ইতিমধ্যে আমরা উমরা করেছি, হজ করেছি, আমাদের কাজগুলির মধ্যে ভুল ভ্রান্তি ছিল। আল্লাহর হাবিবের দরবারে এসে যখন আল্লাহর কাছে ইস্তেগফার করব, আল্লাহর হাবিবের শাফাআতের উসিলায় আল্লাহ আমাদের হজকেও কবুল করে নেবেন, উমরাকেও কবুল করে নেবেন। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবের ওসিলা ছাড়া কি পার পেতে পারবেন বলুন? কোন উম্মত পারবে? পারবে না। কোন উম্মত সরকার কায়নাতের শাফাআত ছাড়া একজন উম্মত জান্নাতে যেতে পারবে না, একজনও না। কোনো সুযোগ নাই। সরকার কায়নাতের শাফাআত ছাড়া নিরাপত্তা নাই, পারবে না। সরকার কায়নাতের দরবারে যেতেই হবে। এটা হজের মৌসুমে যান অথবা উমরা করতে যখন যাবেন তখন, অথবা অন্য সময় সরকার কায়নাতের দরবারে হাজিরা দিতেই হবে। এছাড়া বিকল্প কোনো কিছু নেই। আর যাদের সামর্থ্য নাই সেখানে যাওয়ার, আল্লাহর দরবারে বলতে থাকবে, আল্লাহ আমাদেরকে আপনি যাওয়ার তৌফিক দান করেন। আর আপনি যদি যেতেও না পারেন, আপনি দুরুদ সালাম এমনভাবে পড়তে থাকবেন, মনে করবেন যে আপনি সরকারে কায়নাতের দরবারেই আছেন, আল্লাহ কবুল করে নিবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে বারবার রওজা আতহার জিয়ারত করার কবুল তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।